আপনার মনে কি এই প্রশ্নটা কোনো সময় এসেছে, বাচ্চাদের মৃত্যুর সময় আসলে কি খুব যন্ত্রণা হয়? মালাকুল মউত তাদের সাথে কেমন আচরণ করে? শিশুরা নিষ্পাপ, পবিত্র ও গুনাহমুক্ত। নবজাতক শিশু যখন মারা যায় তখন তার গুনাহের খাতায় কোনো গুনাহ লেখা হয় না, যেহেতু কোনো গুনাহ নাই। মালাকুল মউতও তাকে কোনো কষ্ট দেন না। মৃত্যুর পর ওই বাচ্চাকে সরাসরি জান্নাতে নিয়ে যাওয়া হয়। হজরত ইব্রাহিম আলাইহিসসালাম ও সারা আলাইহিসসালামের তত্ত্বাবধানে থাকবে। কিয়ামত পর্যন্ত তারা সেখানেই থাকবে। যখন কিয়ামত হয়ে যাবে তখন তারা তাদের পিতামাতার কাছে ফেরত আসবে। যদি তাদের পিতামাতা জাহান্নামী হয় তাহলে ওই বাচ্চাগুলো হাসরের ময়দানে তাদের পিতামাতার জন্য সুপারিশ করতে পারবে। ওই বাচ্চাগুলো তাদের পিতামাতা ছাড়া জান্নাতে প্রবেশ করতে চাইবে না। আল্লাহ তাআলা আমাদেরকে বেশি আমল ও সৎ কর্ম করার তৌফিক দান করুন। আমিন।